Malaysia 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 শুনতে আর ভালো লাগে না ভাই, আর কত শুনবো মালয়েশিয়া নিয়ে কথা। যাই হোক, মালয়েশিয়া নিয়ে নতুন কিছু তথ্য আজকের এই কন্টেন্টে দেওয়ার চেষ্টা করব এবং আমার ভিডিও থাম্বনেলে আপনাদেরকে যেটি দেখিয়েছি যে 5 তারিখ থেকে মালয়েশিয়া মেডিকেল শুরু হচ্ছে, এই বিষয়টি নিয়েই আপনাদের সঙ্গে মূলত আলোচনা করব। পাশাপাশি ইতালিতে 5 লক্ষ কর্মী নেবে এরকম একটি সংবাদ অলরেডি রয়টার্স থেকে প্রচারিত হয়েছে। পাশাপাশি এই সংবাদটি আমাদের বাংলাদেশের কালের কণ্ঠ পত্রিকা কিন্তু প্রকাশ করেছে। তো এই দুটি বিষয় নিয়ে আজকের আলোচনা। প্রিয় দর্শক, এই সমস্ত আজকে নতুন এই পর্বে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো যে কথা বলতেছিলাম যে মালয়েশিয়া নিয়ে আর কথা বলতে ভালো লাগে না। কেন ভালো লাগে না? সেটি হলো যে মালয়েশিয়ার সেরকম আশাব্যঞ্জক কোনো তথ্য উপাত্ত কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে নেই। তারপরেও চারিদিকে বাতাসে ভাসছে বিভিন্ন ধরনের শব্দ, বিভিন্ন ধরনের গুঞ্জন। তো সেই গুঞ্জনের মধ্যে গতকালকেও আমি বেশ কয়েক জায়গায় তথ্য উপাত্ত নিয়ে দেখেছি যে অলরেডি মালয়েশিয়ার কলিং ভিসার জন্য মেডিকেল শুরু হয়ে যাচ্ছে আগামী 5 তারিখ থেকে। এই কথাটি কিভাবে আসছে? এই কথাটি এই যে মালয়েশিয়া কর্মী পাঠানো নিয়ে একটি চক্র গজিয়ে উঠেছে, সেটি আমাদের এই লোকাল গ্রামগঞ্জে পর্যন্ত, শহর থেকে শুরু করে গ্রামগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে হাজার হাজার সম্মানিত এজেন্সি, তারা কিন্তু কোনো রিক্রুটিং এজেন্সি নয়, তারা গ্রামে গঞ্জের এজেন্সি। সুতরাং আপনারা বুঝতে পারছেন কারা তারা। তো সেই ব্যক্তিরা কিন্তু অলরেডি প্রচারণা শুরু করেছেন যে আগামী 5 জুলাই থেকে, অর্থাৎ কালকের পরদিন থেকেই মালয়েশিয়া কলিংয়ের জন্য মেডিকেল শুরু হয়ে যাচ্ছে। তো এইভাবে অনেক কর্মী ভাইরা যারা মালয়েশিয়াতে যাবার জন্য ইচ্ছুক, অনেকে গতকালকে আমার সঙ্গে যোগাযোগ করেছেন যে ভাই আপনি এইটার সত্যতা কতটুকু আপনি আমাদেরকে জানাবেন যে মালয়েশিয়া কলিং ভিসার জন্য অলরেডি মেডিকেল শুরু হয়ে যাচ্ছে। তো আমি তো তাদেরকে কোনো উত্তর দিতে পারিনি, কারণ আমার কাছে এই ধরনের কোনো তথ্য উপাত্ত কিছুই নেই। সুতরাং তাদেরকে আমি এটির সদুত্তর কিভাবে দেবো বলেন। তো এটা হলো আমাদের মালয়েশিয়া যারা যেতে চান সেই কর্মী ভাইদের জন্য আমার তরফ থেকে একটি সতর্কবাণী। কারণ আপনারা যাচাই বাছাই না করে, তথ্য উপাত্ত সংগ্রহ না করে অবশ্যই এই ধরনের প্রতারণায় বা এই ধরনের গুজবে কেউ কান দেবেন না।
কারণ এরকম একটি চক্র কিন্তু আমাদের সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটি রিক্রুটিং এজেন্সির ভায়া এজেন্সি, এরাই কিন্তু বড় এজেন্সি, কারণ মূল কাজটা কিন্তু এরাই করে থাকে। এরা তৈরি করে নিয়ে তারপরে রিক্রুটিং এজেন্সির হাতে ধরিয়ে দেয়, তারপর তারা ইচ্ছা মতো যা খুশি তারা করে নেয়। তো মূল কাজটা কিন্তু এরাই করে। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে অলরেডি ইতালির পার্লামেন্টে গত 30 জুন সোমবার সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্তটি গৃহীত হয়েছে যে ইতালিতে নতুন করে 5 লক্ষ ওয়ার্ক পারমিট ভিসা তারা ইস্যু করবে এবং সেটি 2025 সাল থেকে শুরু করে 2026 সালের মধ্যে তারা এই লোকগুলো নেবে। ইতোমধ্যে তারা অভিবাসন প্রত্যাশী যারা, তাদের জন্য মোটামুটি 5,97,550টি পারমিট তারা ইস্যু করেছে। যারা অভিবাসন প্রত্যাশী ইতালিতে অলরেডি তারা ঢুকে গেছে অথবা ঢুকতে যাচ্ছে। তো আপনারা জানেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তিনি ক্ষমতায় আসার পরে দ্বিতীয় মেয়াদে আবারও তিনি এই সিদ্ধান্তটি নিয়েছেন যে ইতালিতে কর্মসংস্থান যে পরিমাণে রয়েছে সেই পরিমাণে কিন্তু কর্মী নেই এবং ইতালির জন্মহার অলরেডি কিন্তু কমে যাচ্ছে। তো সব মিলিয়ে তারপরে আবার আরেকটি বিষয় রয়েছে যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মানুষ কিন্তু প্রতিনিয়ত ইতালিতে যাবার চেষ্টা করে এবং তার মধ্যে কিছু মানুষ হয়তো গিয়ে পৌঁছাতে পারে, বাকি মানুষ সবাই কিন্তু সলিল সমাধি হয়ে যায় এবং তারা অকাতরে কিন্তু অলরেডি প্রাণ বিলিয়ে দিচ্ছে ভূমধ্যসাগরে। তো এই অবৈধ পথে অভিবাসী যারা রয়েছে তাদেরকে বন্ধ করবার জন্য, তাদেরকে নিরুৎসাহিত করবার জন্য অলরেডি পার্লামেন্টে তারা এই প্রস্তাবটি পাশ করেছে যে 2025 সাল থেকে শুরু করে 2028 সালের মধ্যে ধাপে ধাপে 4,50,000 কর্মী তারা ইতালিতে নেবে এবং সেক্ষেত্রে প্রথম অবস্থায় 2025 সালে যাবে 2 লক্ষ কর্মী। তো এখানে আমাদের বাংলাদেশি কর্মী ভাইদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ এটি যে শুধুমাত্র মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য বা বিভিন্ন দেশে আপনারা না তাকিয়ে আপনারা চাইলে কিন্তু এই উন্নত রাষ্ট্র অর্থাৎ ইতালি, স্পেন, পর্তুগাল, ফ্রান্স, তারপরে জার্মানি, এই যে আপনার ইউরোপ কান্ট্রিগুলো রয়েছে সেদিকেও যদি আপনারা মনোনিবেশ করেন তাহলে কিন্তু আপনাদের লাইফটা সেটেল হয়ে যায়। কারণ যারা অবৈধভাবেও ইতালিতে প্রবেশ করেছে বা ইউরোপের কোনো কান্ট্রিতে প্রবেশ করেছে তারা কেউ কিন্তু ফিরে আসেনি। অথচ মধ্যপ্রাচ্যে যারা গেছেন বৈধ পথে গিয়েও কিন্তু অনেকে কাজ না পেয়ে, কাজের পরিবেশ না পেয়ে, খেতে না পেরে বা বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়ে আবার ফিরে আসতে হয়েছে।
তো এটি যেন না হয়। আর মালয়েশিয়ার যে সতর্কতামূলক কথাগুলো বললাম, আপনারা সেগুলো অবশ্যই মেনে চলবেন। কারণ আমি বরাবরই বলি যে কর্মী ভাইদের পক্ষের মানুষ আমি, কারণ আমিও কিন্তু একজন ভুক্তভোগী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।